হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে gangtok-এর প্রথম দিন, আমাদের ফার্স্ট ডে আর কি। কালকে আমরা এসে পৌঁছেছি, আজকে মর্নিং সকালে। তো দেখো এখানে এতটাই ঠান্ডা যে আমাদের কলকাতার থেকে এত প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। তো আমরা কী করব, সকালবেলা যেহেতু মধু পুচকাকে খাওয়াতে হয়, মধু আর গরম জল আমরা খেয়ে নিচ্ছি। এখানে গরম জল ছাড়া কোনো কথাই হচ্ছে না। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার দিদি আমাদের সবাইকে গরম জল দিচ্ছে, আমার জামাইবাবু দু চারটে কথা বলছে। তো দেখো যে কখনও ওকে দেখবে যে কটা ভিডিওতে আছে ও সবসময় মানে ইয়ে পড়ে থাকে। তো আমিও খাচ্ছি মধু আর গরম জলটা খেয়ে দেখছি যে সর্দি কাশিটা যাতে না হয় এক জায়গায়। তো আমরা বেরোবো এখন, বেরিয়েও পড়েছি। দেখো ফার্স্ট একটা ওখানটায় আমরা মানে gangtok-এর 7 পয়েন্টসটা আমরা ঘুরছি আর কি। দেখো ফার্স্ট আমরা চলে এসেছি একটা ওয়াটারফলস, দারুণ দৃশ্য, অপূর্ব দৃশ্যটা তোমরা শুধু দেখো বন্ধুরা, যে না এসছে আর কি এখানটায় তো সে বড্ড মিস করছে। আর যারা এসেছে তারা তো জানো। আর সাইডের ভিউগুলো দেখো, অপূর্ব অপূর্ব দৃশ্য, দেখার মতো একটা দৃশ্য। তো দেখো আমরা চারদিকটা ঘুরছি, ঘুরে ফিরে দেখছি। তো কখনো ভাবিনি যে এখানটা আসতে পারবো বা দেখতে পারবো। তো খুব সুন্দর, আমার তো খুব মজা লাগছে, ভালো লাগছে দেখতে, দারুণ। এটা অরিজিনাল নাকি আশেপাশের লোকের কাছে জিজ্ঞাসা করা হলো, বললো অরিজিনাল ওয়াটারফলসটা। আর সাইডের ভিউগুলো শুধু দেখো, মনে হয় মেঘটা আমরা ধরে ফেলবো, এমন সুন্দর দৃশ্য। তো এখানটা 7 পয়েন্ট আছে। তো আমরা সবকটাই আবার গাড়িতে উঠে পড়লাম যে আর একটা ভিউ ওখানটায় যাবো আর কি দেখতে। তো চলো আবার পৌঁছে গেলাম আর একটা স্পট। দেখো সাতখানা স্পট। এখানটা এতটা রোদ, মানে আমি সানগ্লাসটা নিয়ে যাব ভুলে গেছি। তো দেখো রোদের জ্বালায় আমি তাকাতে পারছি না, এমনি আমার চোখের প্রবলেম তোমরা সবাই দেখেছো, তো আমি তাকাতে পারছি না, তার রোদটা এতই পড়েছে। আর সাইডের ভিউগুলো দেখো এত সুন্দর লাগছে। তো আমি ভিডিওটা ঠিকমতো করতে পারছি না। এরা সব, এটা একটা মনেস্ট্রি, মানে ছোটো মনেস্ট্রিটা। আর একটা মনেস্ট্রি তোমাদেরকে আমি দেখাবো। দেখো আকাশটা দেখো, শুধু এই দৃশ্যটা আমার অপূর্ব লেগেছে, মানে কি বলবো, তোমরা কমেন্ট করে জানাও এই দৃশ্যগুলো তোমাদের কেমন লেগেছে। দেখো এখানটা এতটা রোদ দেখে আমাদের প্রচুর জ্যাকেটটা খুলে ফেলেছে। তো এর মধ্যে আমরা যাব মনেস্ট্রিটা, আগে সাইডগুলো একটু দেখে নিই, দেখার পরে আমরা ভিতরটায় যাব, তোমাদেরকেও শেয়ার করব। সাইডের ভিউটা শুধু দেখো, এত দারুণ ভিউ, মানে আমাদের কলকাতায় দেখা যায় না। আর আমার দেখে মানে ওখানটা দেখে আমার আসতে ইচ্ছে করছিল না, এত সুন্দর একটা অপূর্ব, মানে ফার্স্ট দিন আমাদের ওখানটায় থাকার যে এত কিছু সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো, মানে আমি যে দেখতে পাবো কখনো যাব সেটা আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, দেখো মনেস্ট্রির ভেতরটা দেখো, একটা বুদ্ধ মন্দিরটা শুধু দেখো কি সুন্দর পরিষ্কার। আর আমাদের কলকাতায় হলে, মানে কলকাতাকে বলি না, যে কোনো কিছু জায়গায় একটা গ্যাঞ্জাম, কিন্তু ওখানটার রুলসটা এত সুন্দর, মানে তোমাদেরকে কি বলবো, রাস্তাঘাট এত পরিষ্কার, ওখানে রুলসটা খুব বেশি। মানে যারা ওখান থেকে গেছো তারা নিশ্চয়ই দেখেছো আমাদের এখানের মতো রাস্তা গ্যাঞ্জামে খুব ভালো লাগছে। সাইডগুলো আমি ঘুরে ঘুরে দেখছি। তো আমি যখন দেখছি তো তোমাদের সাথেও একটু শেয়ার করি, যেহেতু এখন তোমরা আমার ফ্যামিলি, তো তোমাদেরকেও একটু দেখাই। আমার ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে এটা একটু দেখবে। দেখো দেখো বাইরেরটা একটু দেখাচ্ছি, ভিতরটা দেখেছি। আমার না ওখান থেকে আসতে যে কটা স্পট আর কি দেখেছি, মানে ওখান থেকে সত্যি ইচ্ছা করছে না, ইচ্ছা করছে ওখানেই দাঁড়িয়ে থাকি বা বসে থাকি, কিন্তু সেটা করলে তো হবে না, যেহেতু আমাদের গাড়ি বুকিং করে নেওয়া হয়েছে। ওখান থেকে নেমে দেখো সব গাড়ি বুকিং করে গাড়ি কতটা উঁচুতে উঠে গেছি। রাস্তাটা শুধু দেখো কীরকম করে করে নিচে নামতে হচ্ছে। ওখানটা আমাদের যেতে হবে, ওখান থেকে আমরা এতটা উঁচুতে উঠেছি। এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে আবার আর এক জায়গায় যাচ্ছি। দেখো ও হাঁটতে পারছে না, কষ্ট হচ্ছে, মানে ও তো হাঁটা চলা একটু খুব কম করে, ও চেহারা ভারী, তো ওকে দেখতেই পাচ্ছ। দেখো এখানটা সিঁড়িগুলো বেয়ে উঠছে, আমারও একটু কষ্ট হচ্ছে উঠতে। তো যাই হোক উঠলাম, দেখতে এসেছি তো দেখবো, যতটাই কষ্ট হোক না কেন। দেখো ফুলগুলো দেখো, আমি না সব কিছু আশেপাশেগুলো দেখছি জানো তো, আর দেখতে আমার খুব ভালো লাগছে যে আমি দেখছি এটা কোথায় কী, সবাই চলে যাচ্ছে আর শুধু আমি ওই পয়েন্টসগুলো দেখছি, ভিউগুলো দেখছি। দেখো মেঘটা এমনভাবে রয়েছে, সবাই তাকিয়ে যাচ্ছে তো কী দেখছে অত, সবাই চলে যাচ্ছে, কিন্তু আমি হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছি সাইডগুলো। দেখো এত ভালো লাগছে না আমার, মানে বলার মতো না। দেখো রাস্তাটা দেখো কত নিচে, আর আমি কতটা উঁচুতে উঠে এসেছি। আমি সাইড থেকে উঁকি মেরে মেরে সব কিছু দেখার চেষ্টা করছি, মানে বোঝার চেষ্টা করছি। তো 7টা পয়েন্ট আমরা ঘুরেছি, কিন্তু একদিনে তো একটা ভিডিওতে তো আনতে পারিনি, পরের দিন আবার অন্য ভিডিওতে নিয়ে আসবো। এখানে আজকের ভিডিওটা এখানে দুটো পয়েন্ট দেখালাম, পরের ভিডিওতে আবার সব কিছু নিয়ে আসবো। বাই।